Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তো রাখি বন্ধন, তোমাদের সকলকে খুব শুভেচ্ছা রইলো। তোমরা সবাই আজকের দিনটা খুব ভালো করে কাটাও, তোমাদের ভাই দাদা সবাইকে রাখি পরাও, খুব আনন্দ করো। তো আমিও পরাবো, তো আমি পরাবো দাদা ভাইকে। তো তাকে আমি বিয়ে করে আসার পর থেকে তাকে দাদা বলেই ডেকেছি, তো মানিও দাদা বলে, তার জন্য আমি তাকেই পরাই। তো আমার দাদা রয়েছে, মানে আমার মাসির ছেলে রয়েছে, কাকার ছেলে রয়েছে, তারা তো আর এখানে নেই, তারা তো অনেক দূরে থাকে, ওদেরকে তো পড়াতে পারলাম না। তো আজকের দিনটা তো আমার আজকে রান্নাবান্নাও সেরকম নেই, কারণ তো দিদি ভাইদের ঘরে, মানে দাদা ভাইয়ের তো বলেছিলাম ওরা আত্মীয়রা এসছে, দাদা ভাইয়ের বউয়ের ভাই ওরা, তো ওর জন্য ওরা রান্নাবান্না করছে। তো ওখানে বলেছে আজকে খাওয়া দাওয়া করতে ওদের বাড়িতে, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো সারাদিন ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এখানে মেয়েকে তো উঠে খাইয়ে দাইয়ে দিয়েছি, কারণ শুধু মেয়ের খাবার করেছি প্রেশারে। তো মেয়ে আর তোমাদের দাদা এখানে খেলছে খেলা বাটি নিয়ে। বললাম স্নান করে নিতে, তাড়াতাড়ি রাখি টাখি পরিয়ে দিই, তো এ শুনছে না। তো চলো দেখি আমিও মেয়েকে, তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তো রাখি পরাবো বলে সকাল সকাল স্নান করে নিয়েছি। তো এখন গোপালকে পুজো দিতে এলাম, তো শাশুড়ি গোপালকে রাখি পরিয়ে দিয়েছে, তো আমি একটু গোপাল খেতে দিয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো এবারে রাখি পরাবো, তো আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, তো এই জামাটা পরবো, তো পরে নিই, চলো তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো রেডি হয়ে গেছি রাখি পরাবার জন্য, এই যে রাখি সব রেডি করে নিয়েছি। তো ওরা আসুক, তারপরে পরাবো, ওদের ডাক দেবো। তো এই যে দাদারা এসে গেছে, এদের পরাবো। বাচ্চারা খেলছে, আমার মা এসছে, দিদা এসছে। তো এই যে দাদা ভাই এসে গেছে, ওদেরকে আগে তুলে নিয়েছি।
দাদা কোথায়? দাদা কি করছে?
হাতে নে মিষ্টিটা, হাতে নিয়ে বাপ্পা তাকা এদিকে, তাকা, তুই তাকা, তাকা।
আসতে বললি না?
আসবে না বলেছি, দাদারে
পাঠিয়ে দাও, তারপরে আমি অন্য সময়।
এই তো বাপ্পা দারটা ভালো করে নিবি,
পোস্ট করলে নিচে লিখে দিও পাত্রী চাই।
জুম করে, এটা আশীর্বাদ করে বলে দিবি এটা বিয়ের না, এটা রাখি পড়াচ্ছি, মেয়ে চাই।
জুম করে দেখি।
মিষ্টি খেয়ে না কিন্তু এক্ষুনি আসছে।
আর খাস না, আবার পায়েস দই খাবি, আবার মিষ্টি খাবি, চাটনি খাবি, ওই খাস না মধু।
এই তো একটা খেয়েছি। না না দই আনা আবার খাবো।
বকবে কিন্তু
এই
এই গেঞ্জিটা কে কিনে দিয়েছে তোরা?
ওই যে
কিছু জামা কাপড় নিয়ে না আমাকে দিস, আমি রেখে দেবো খুনি। ওরা গেঞ্জি আর ইয়ে হয় না, এত জামা কাপড়।
কি করবো? লাইটটা দেখছে,
এখন তো আমার চাপে পড়ে কমেছে।
ওই যে লাইট, ওই যে লাইট,
এখানে রেখে দাও, এখানে।
এই
আমি তোমার চেয়ে ছোট। এই যে দুষ্টু, দেখি তোমার গিফটটা পছন্দ হয়েছে?
ওই রাখিটা পড়া তো ওকে। ও মা,
আবার সরে গেছে।
আগে পড়া ছেলেটা রে।
আরে এ পূজা, এটা নিয়ে যাও তোমাদের ঘরে।
আমি এখনই বলতে যাচ্ছি যে কোথায় তুমি রাখি
ও আবার কি দিতে এসেছে? বাবা,
জল আছে।
দেখি
কি আছে? খুলে ফেলছিস কেন?
কি?
চকলেট, কত চকলেট!
কেন, তোমার চেয়ে তো বড়ই হয়।
শুধু ছবিটা
তুলেছি। তো এরা এখন এখানে খেতে বসছে।
সরো, আমি দিয়ে দিচ্ছি।
শুক্তো, পটলের দরমা, চাটনি, মাংস, পাঁপড়, চাটনি, সব রকমের স্যালাড। মেয়ে এখানে বসে ফোন দেখছে।
হাসো, স্মাইল দাও, নাহলে ছবিটা ভালো আসবে না, তাহলে ছবিটা ভালো আসবে না। ঠিক করে দিচ্ছে।
তুই এখানে বস, বন্ধু এখানে বস, বন্ধু এখানে বস।
डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई बहन आई है, मेरी राखी की डोर कभी होना कमजोर।
দাও।
থাক থাক থাক, ও থাক।
ওকে ছেড়ে দে না, ওকে শুদ্ধই তোল না।
ছেড়ে দে, ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে।
ও তারা জেঠুর কাছে বসবে।
ও আমার মেয়েকে একটু ধরো তো।
আসো আসো।
ওকে ছেড়ে দাও, ও ধরবে। মামার কাছে আসো না, তুমি মামার কাছে, বড় মামার কাছে
আসো। Robot man. ও উল্টো বলতে গেল।
ওই দেখো।
যা, মামার কাছে বসো, যাও।
মামার কাছে যাবে।
বিশু আসলো না?
কে ডাকছে? হ্যাঁ, মাথা আসলে আছে আমারও ফটো।
আমি খেতে খেতে দিচ্ছি, তুমি যাচ্ছি।
স্টপ করে দাও, স্টপ করো।
এই দুজনে বসে ফটো তুলে নাও।
তিনজন, তিনজন।
তিনজন তো। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনজন না, দুটো মেয়ে।
ওই রাখি পড়াচ্ছে তো গান তুলে ছাড়বে।
নেক্সট করবো।
Sugar patient.
পড়াও। আর এবারে
তোমার গিফট নাও। আর জল এই এটা ভাই ইয়ে আমি খেয়ে নিচ্ছি, অসুবিধা নেই।
অসুবিধা নেই।
বাহ বাহ বাহ, ও
এই এটা তুলবি না, এই গোপি, ওই ফুকে হাতে গুলো তুলবি না, দেখিস তুমি।
তুই তার হাতের গুলো
ওটা দিয়েছে, তুই তো দেখিস।
কোম্পানির মাল চালিয়ে দিচ্ছি কি রে? হ্যাঁ, এই
এই বন্ধু ভালোই দিয়েছে।
কি করবো? নেক্সট করবো তো। তাই এবার নেক্সট করবো তো।
সবটা সামনে দিয়ে।
পুরো ভিডিওটা তো তুলে নিয়েছিস।
আমাদের কি করছো তুমি? অতক্ষণ সময় লাগে পুরো ভিডিও নিয়ে কি করবো?
ওই দেখ ফোন কোম্পানির মাল চালিয়ে দিচ্ছে।
তুই এমনি ভিডিও কর।
ওই এমনি ভিডিও আমার ফোনে।
ওই ফোনে কর, আমার ফোনে কর। ভালো করে আমি ছাড়বো। দেখি দাঁড়া। এই।
আমিও এই রাখি নিয়ে এসেছি।
কত করে নিয়েছো সব?
আমার তো 30 টাকা বলছে।
তুই কখন যাবি?
ও বর করবো বলছে, আমি যে 5টা 7টা খেতে বলছে আমাকে, বলছে
হাতে নিয়ে মিষ্টি হাতে নিয়ে বাপ্পা টাকা দিকে, টাকা দি, টাকা টাকা।
দুটোখানি ভাত
তুই বললি না আমাদের বাড়ির লোকজন আসতে বললি না কেন?
আসবে না বলেছে, বলেছে
বলে আমাদের বাড়ির লোকজন এসছে,
আরে এটা কে?
আসবে না, কথা শুনবো না বলেছে, আসবে না,
এটাকে তো চিনতেই পারছি না।
দাদারে পাঠিয়ে দাও, তারপরে আমি অন্য সবাইকে তোমার।
আসবে না।
আর একটু বাপ্পাদারটা ভালো করে নিবি,
হ্যাঁ,
পোস্ট করলে নিচে লিখে দিও পাত্রী চাই।
জুম করে।
জুম করে নাকি?
এটা আশীর্বাদ করতে বলে দিবি এটা বিয়ে না, এটা রাখি পরাচ্ছি, মেয়ে চাই।
আসবে না, আসবে না বলেই দিয়েছে, 2-3 দিন ধরে ফোন করছে,
মিষ্টি খেয়ে না কিন্তু, এক্ষুনি আসছে।
আর খাস না। হ্যাঁ মধু,
মৌ
এই তো একটা খেয়ে।
আবার পায়েস এই দই খাবি, আবার মিষ্টি খাবি, খাস না, চাটনি খাবি, খাস না মধু।
না না, দই আনা খাবো।
বকবে কিন্তু এসে, এসে এখনই চিল্লাবে।
এই গেঞ্জিটা কে দিয়েছে?
এই গেঞ্জিটা কে কিনে দিয়েছে তোরা?
ওই যে
মৌ।
কিছু জামা কাপড় নিয়ে না আমাকে দিস, আমি রেখে দেবো ওখানে। ওরা গেঞ্জি আর ইয়ে হয় না, এত জামা কাপড়।
তা কি করবি? এই লাইটটা দেখছে, এই যে
এখন তো আমার চাপড় করে কমেছে কেনা।
ওই এই যে লাইট, ওই যে লাইট।
এখানে রেখে দাও, এখানে
আমি তোমার চেয়ে ছোট।
হ্যাঁ, এখানে রেখে দাও, এখানে এখানেই পড়বে।
হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কী করছো? তো সন্ধে হয়ে গেছে, তো মেয়ে তো দুপুরবেলাটা ঘুমালোই না, ঘুমালো ওই 5টার সময়। তো ওকে 6টার সময় তুলে দিয়েছি বলে ওর কান্নাকাটি হচ্ছিল। তো এখন একটু কান্নাটা থেমেছে, তাও চোখে ঘুম ভর্তি ওর। তো এখন দুষ্টুমি করছে। এখন এটা দিয়ে ওনার ঠোঁটে এখন লিপ বাম দিতে হবে। তাই ঠিক আছে, নিয়ে একটু নিচে যাই, নিয়ে ঘুরিয়ে আনি। তো যাই চলো, যে দুষ্টুমি করছে। হ্যাঁ ওটা কাজল রেখে দাও। ও এইটা না, এই যে এইটা, এইটা। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কি করছো? তো এখন বাজে তোমাদের দাদা ভাই এখন রুটি আনলো, আর দিদি ভাই মাংস দিয়েছিল যে, তো মাংস দিয়ে রুটি দিয়ে খাবো। তো রুটিটা বেড়ে নিই, এইসব প্যাকিং করাই রয়েছে, এখন অবধি খুলিনি। তো ও তোমাদের দাদা এখন ফোন ঘাঁটছে, এই যে ফোন দেখছে। তো মেয়ে রুটি খাবে। আমার রুটি খাবি? আচ্ছা দিচ্ছি, আমি দিচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কি করছো? তো আমাদের রাতে সব খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তখন রাত্রি প্রায় 11:30 বাজে। তো বাসন দু চারটে ছিল, সেগুলো সব মেজে রাখলাম। তো এখন মেয়ে এখনো জানলা দিয়ে দাদুকে ডাকছে, তোমাদের দাদা এখানে ফোন দেখছে, বিছানা করা হয়ে গেছে, এই শুয়ে পড়বো। তো আজকের দিনটা তো খুব ভালোই কাটলো। তো রাখি বন্ধন তোমাদের সবার কেমন কেটেছে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা, গুড নাইট।